Welcome to Tripurainfo News Update.
Pura and Rangachhara, এদের জন্য 28 তারিখে একটা প্রোগ্রাম হবে, শিবির। এছাড়া ডুকলি আরডি ব্লকের তিনটা ভিলেজ adc এরিয়া, এটার জন্য একটা আমরা ইস্ট জালুল বাচ্চা ভিসিতে 27 তারিখ আমরা একটা শিবির করব। এটাকে অর্থাৎ হলো অন্তিম ব্যক্তি সবাইকে যাতে আমরা জুড়তে পারি, কারণ আমাদের জনজাতিরা একটু পিছিয়ে আছে। যদিও আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার অনেক ডেভেলপমেন্ট কাজ করছে, আরও কোনো ফাঁক রয়েছে কিনা, কোনো ত্রুটি রয়েছে কিনা, কোনো পাড়া রাস্তার সাথে সংযোগ নেই এমন কিছু আছে কিনা, সব দেখার জন্য এই ধরনের প্রশাসনিক শিবির, হেলথ শিবির আমরা বিভিন্ন রকম, এবং আমরা এটাকে জনপ্রিয় করে তোলার জন্য কুইজ কম্পিটিশন, আজকে আমাদের আলোচনা হয়েছে যে ইয়াং জেনারেশনের কাছে কুইজ কম্পিটিশন হবে, সেখানে এই ধরতি আবা জনভাগিদারি অভিযানটা কি, কেন সরকার করছে এবং কতটা আমাদের জনজাতি সম্প্রদায়ের লোক রয়েছে, কোন কোন সম্প্রদায় রয়েছে, এই ধরনের কুইজ কম্পিটিশনের জন্য আমরা চিন্তা করেছি এবং এটা আমরা করেছি 1 জুলাই। এটা হবে হেজামারা ব্লকে একটা হবে কুইজ কম্পিটিশন, লেবুঙ্গা ব্লকে একটা হবে 1 তারিখেই কুইজ কম্পিটিশন, এবং আমাদের জিরানিয়া ব্লকের অধীনে সেখানে একটা কুইজ কাম আর্ট কম্পিটিশন সেখানে একটা হবে। মান্দাইতেও একটা আমাদের কুইজ কম্পিটিশন 1 তারিখ হবে এবং অঙ্কন প্রতিযোগিতা হবে। সাথে সাথে ডুকলি ব্লকেরও ছোট্ট 3টা adc ভিলেজ আছে, তারাও বলছে, জনজাতিরা বলছে আমাদের এখানে আমরা কুইজ কম্পিটিশন করব। এই সবটা মিলে যাতে এই অনুষ্ঠানকে জনপ্রিয় করে তুলতে পারি। এবং রাজ্য সরকার থেকে আমার অনুরোধ থাকবে, যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দলে এটা পার্টিসিপেট করুন এবং প্রশাসনিক, যেহেতু প্রশাসনিক শিবির প্রত্যেকের অধিকার রয়েছে, যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দল সাপোর্ট করবে, এটা আমার বিশ্বাস করছেও। সুতরাং আগামী দিনে আমাদের যাতে এই প্রোগ্রামটা, আজকের মিটিংটা, এটা আমাদের একটা, আমাদের কতটুকু করেছি এবং আগামী বাকি যে কয়টা দিন আছে সেটাকে আরও বেশি কিভাবে আমরা এই কর্মসূচিকে মানুষের কাছে নিতে পারি, এই জন্য আজকে এই অনুষ্ঠান এবং এই প্রোগ্রাম আমাদের আলোচনা প্রায় শেষ। বিভিন্ন জায়গা থেকে অনুরোধ এসছে এটা করা উচিত, এটা করা উচিত, এবং কুইজ কম্পিটিশনে পাবলিক অডিয়েন্স অডিয়েন্স থেকে কোশ্চেন আসা উচিত, এই ধরনের সব কিছু আলোচনা করে আমরা আজকে এই প্রোগ্রামটা শেষ করছি। না, এটা হলো অনলি পশ্চিম tripura, যেগুলো ট্রাইবেল বেল্ট, পশ্চিম tripura ট্রাইবেল বেল্ট, সেই জন্য আমরা বড়জলার রাখছি না, বড়জলাতে ট্রাইবেল নেই। তো সিমনা, মোহনপুর, বামুটিয়ার একটা অংশ, লেফুঙ্গা, এখানে মান্দাই, ওল্ড agartala র একটা অংশ, মজলিশপুর বিধানসভার একটা অংশ, আবার টাকারজলার একটা ছোট্ট অংশ, বেলবাড়ি এলাকা, আবার ডুকলিরও একটা অংশ। এই টোটাল ট্রাইবেল বেল্টটাকে নিয়ে আমরা এই কর্মসূচি গ্রহণ করছি। আজকেরটা দলীয়ভাবে, কিন্তু এটা সরকার ঘোষিত। আমরা বলছি সরকারি প্রোগ্রাম, সরকারি অনুষ্ঠান, সব রাজনৈতিক দল এটাকে সহযোগিতা করছে, আমরাও করছি। যেহেতু সরকার ঘোষণা দিয়েছে, আমাদের দল থেকেও আমরা এটাকে সাপোর্ট করছি। আরও কিভাবে মানুষ জড়ো হতে পারে সেই জন্য আমরা এর সরকারকে সহযোগিতা করব।
Jotono hambai, bishesh khai je Pradhan Mantri Dharti Aba Jan Bhagidari Abhiyan chini je kaisa Ministry of Tribal Affairs ni hoite thangnai 2024 ni 15 November o chini desh ni Pradhan Mantri Narendra Modi ji Bhagwan Birsa Munda ni jonmodino je Janjati Jan Bhagidari Abhiyan mane Dharti Aba je kaisa scheme launch khlaijakmani abono twinai chini state o bo haikaino protekta district o protekta sorkari bhabe administration kebongnai o jaga bishesh khai chini borok jara kagojpotro kwrwi keboni ration card, Aadhaar card, ST card ba kuno MNREGA ni card, Ayushman card, PAN card, abo hai khe kwbangma bibhinno documents rok swnamna bagwi special bhabe special camp riwi chini Pradhan Mantri Narendra Modi ji ni emon bhabe nirdesh khe tongo je protekta somaj ni protekta borokno bahai khe aboni aotai twi manai, abo hai khe kaisa protekta block o bishesh khe ADC village je tongmani, jekhane chini piche mane jara uklok klaijak borokno bwskango tubuna bagwi chini kendro sorkar ebong rajyo sorkar ni je ekta proyas, abono karwi chini atta district o atjon minister daitto manjak tongo. Aboni loge loge West Tripura o chini Tripura sorkarni mananiya montri Ratan Lal Nath ji bo o West Tripura ni administration bhabe sorkari bhabe bini daitto tongo. Aboni pasapasi chwng party, Bharatiya Janata Party ni bo bahai khe chini o je kaisa scheme launch wngmano somaj ni protekta borok bahai khe bini benefit nai manai, abono karwi chwng tini chini protekta party ni borok, block chairman, vice chairman, chini protekta leader no twinai je sorkari je scheme no, sorkari program no bahai khe chwng chini borok rokni yago pusugwi rimanai, abai khe chini tini montri ni পুরোহিত্য bini chairmanship o tini je meeting o meeting o chini প্রত্যেকটা মন্ডল প্রেসিডেন্ট জেলানি কমিটি প্রত্যেকটা বরনো তৈনাই যে সরকারনি প্রোগ্রাম বাহাইকাই বরকনো বাহাইকাই abono সুবিধা রহरै মানায় जों তিয়াচুকলাইখা abono karino chini মন্ত্রী মহোদয় তাসিমবো already সাইবুরিখা বডেটটা বংনাই jotono hambai।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.